আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো রেলের দক্ষিণ স্টেশন এবং এরপরে আমরা চলে যাব শান্তা মারিয়াম ইউনিভার্সিটি। দেখতে পাচ্ছেন শান্তা মারিয়াম ইউনিভার্সিটি এবং এরপরেই আপনারা দেখতে পাবেন বিজিএমইএ ভবন। হ্যাঁ দর্শক, এই প্রতিষ্ঠানগুলোর আশেপাশেই আমাদের বেশ কিছু প্লট রয়েছে। খুবই সুন্দর, এক্সক্লুসিভ এবং নাগরিক সকল সুযোগ সুবিধা সম্বলিত এই প্লটগুলো রয়েছে। আমাদের কাছে ৬০ ফিট রোড সম্বলিত অথবা ৬০ ফিট বাই ৬০ ফিট কর্নার দক্ষিণ পশ্চিম উত্তর পূর্বমুখী বিভিন্ন ধরনের প্লট রয়েছে। প্লটগুলোর জমির পরিমাণ ৩ কাঠা, আবার রয়েছে জোড়া প্লট, অর্থাৎ ৩ + ৩ অর্থাৎ ৬ কাঠারও জোড়া প্লট রয়েছে। এসব প্লটগুলো ১০০% নিষ্কণ্টক, নির্ভেজাল। আরও আপনাদের দুশ্চিন্তা মুক্ত করার জন্য আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দামসহ সকল বিষয়ে কথা বলার সুযোগ থাকবে। তো ৬০ ফিট রোডের প্লটের দাম হবে ৪ থেকে ৬ কোটি টাকা পর্যন্ত, আর জোড়া প্লটের দাম হবে ৮ থেকে ১৩ কোটি টাকা পর্যন্ত। তো আশা করি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ৬, রোড নাম্বার ১৭/B, sector ১২, Uttara, Khalpar, Dhaka. যারা এই মাঠের পাশে প্লটগুলো ক্রয় করবেন তাদের জন্য এটা একটা অপূর্ব সুযোগ। আপনারা সারা জীবন এই মাঠটা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এটা সিটি কর্পোরেশনের মাঠ, আপনাদের বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। দেখতে পাচ্ছেন সর্বসাধারণের জন্য উন্মুক্ত একটি খেলার মাঠ। দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। তো ওয়ার্ল্ড ইউনিভার্সিটি ক্যাম্পাসের পাশেও আমাদের বেশ কিছু প্লট রয়েছে। তো আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এর পরবর্তীতে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় প্রজেক্টের কাছে। সম্মানিত দর্শকবিন্দু, ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে যার যেমন ধরনের বাজেট রয়েছে সে বাজেটগুলো যদি আমাদেরকে বলেন, আমরা সেই অনুপাতে আপনাদের পছন্দের প্রপার্টি খুঁজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের পরবর্তী আকর্ষণ উত্তরা দিয়াবাড়ির ১৭ নম্বর সেক্টরের ৫ নম্বর এবং ৬ নম্বর এভিনিউ রোডে আমাদের বেশ কিছু প্লট রয়েছে। আমাদের প্লটগুলোর আশেপাশে রয়েছে Shanta Mariam university, world university, BGMEA complex. ১০০ feet রাস্তার সঙ্গেই এই প্লটগুলো অবস্থিত, পশ্চিম পূর্বমুখী প্লট। এখানেও আমাদের বেশ কিছু প্লট রয়েছে এই রোডের উপরে। বাণিজ্যিক প্লট রয়েছে। বাণিজ্যিক প্লটগুলো জমির পরিমাণ ৩ কাঠা, আবার জোড়া প্লট রয়েছে ৩ কাঠা প্লাস ৩ কাঠা।
100 ফিট রোডের 5 নম্বর এবং 6 নম্বর এভিনিউ রোডে প্লটের দাম 5 থেকে 7 কোটি টাকা পর্যন্ত এবং জোড়া প্লটের দাম 12 কোটি 50 লক্ষ থেকে 16 কোটি টাকা পর্যন্ত। আর প্লটগুলো পছন্দ হলেই আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, Property seller দীর্ঘ 5 বছর থেকে অত্যন্ত সততা ও দক্ষতার সাথে আপনাদের জন্যই কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ। তো আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন, আমরা ইনশাল্লাহ সততার সাথে কাজ করে যাব। আমাদের তৃতীয় প্রজেক্টের অবস্থান উত্তরা দিয়াবাড়ি 17 নম্বর সেক্টরের আশেপাশে। Shanto Mariam university, world university, BGMEA complex সংলগ্ন এবং 17 নম্বর সেক্টরের বিভিন্ন ব্লকে আমাদের প্লট রয়েছে। যারা এক্সক্লুসিভ এবং ভালো মানের প্লট চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের প্লট রয়েছে। আর সামনেই যে রোড দেখতে পাচ্ছেন, এই রোডের উপরেও আমাদের বেশ কিছু প্লট রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, 30 ফিট রাস্তার সংলগ্ন উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মুখে প্লট রয়েছে। আর এখানে আবাসিক প্লটগুলোর জমির পরিমাণ 3 কাঠা। এই 30 ফিট রোডের প্লটের দাম 3 কোটি 20 লক্ষ থেকে 4 কোটি 75 লক্ষ টাকা পর্যন্ত। আর প্লটগুলো পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে।
যারা প্রতারিত হওয়ার ভয়ে প্রপার্টি ক্রয় করতে পারেন না, তারা আমাদের Property seller অফিসে চলে আসবেন। Property seller 100% নির্ভেজাল নিষ্কণ্টক জমি নিয়ে কাজ করে। Property seller নিজে প্রতিটা প্রপার্টি ভেরিফাই করে এবং ভেরিফাইড প্রপার্টিগুলাই ইউটিউবে আপলোড করে। সম্মানিত দর্শকবৃন্দ, Property seller সরকার নিবন্ধিত private limited company.
Dear viewers, আমাদের কাছে বিভিন্ন ধরনের প্লট রয়েছে। আপনাদের বাজেটটা আমাদেরকে জানালে আমরা সেই প্লটগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।